হয়, তখন ডাক্তার ডাক্তার হাকিমদের কাছে চিকিৎসার জন্য দৌড়ায়, হুজুরদের কাছে তাবিজের জন্য দৌড়ায়। হ্যাঁ, এমনই হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যৌবন ও যৌন শক্তির অপব্যয়। যারা যৌবন ধরে রাখতে পারে না, অপব্যয় করে, যুবক বেশিরভাগ এই ভিডিওটা তাদের জন্য। যারা যুবক যুবতী আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী, খুবই প্রয়োজন। এই ভিডিওটা তাদের কি পরিমাণ উপকার করবে যদি না দেখেন আর কথাগুলো যদি না শুনেন তাহলে ক্ষতির মধ্যে পড়তে পারেন। হয়তো কিছুটা কিছুটা সতর্ক বার্তা এই ভিডিওর মধ্যে পাবেন ইনশাআল্লাহ। তাহলে জেনে নি যৌবন ও যৌন শক্তির অপব্যয়। যৌবনকালে যুবকদের শিরায় শিরায় রক্তের উত্তেজনা এবং সেই উত্তেজনা প্রসূত পাপ প্রবৃত্তি জাগ্রত হয়। এই প্রবৃত্তি তাকে জিনা, ব্যভিচার, অবৈধ যৌন মৈথুনের দিকে ধাবিত করে। যুবকদের এই সময়টা নিয়ন্ত্রণের সময়। এ সময় একটু নিয়ন্ত্রণ হারা হলেই যুবকরা পাপ পঙ্কিলতার গহ্বরে পতিত হবে। যুবকদের মনে রাখতে হবে তাদের যৌবন শক্তি আল্লাহর কর্তৃক প্রদত্ত এক মহা নিয়ামত। এই নিয়ামতের অপব্যবহার না করা চাই। অনন্য নিয়ামতের ন্যায় এই নিয়ামতকেও অজায়গায় ব্যবহার না করা চাই। অজায়গায় ব্যবহার করলে জায়গা মতো এসে ঘাটতি দেখা দিবে, তখন অনুতপ্ত হয়েও কোনো লাভ হবে না। অনেক যুবককে দেখা যায় অজায়গায় তার যৌন শক্তি ব্যবহার করার ফলে বৈবাহিক জীবনে এসে স্ত্রীর কাছে লজ্জা, কিন্তু নষ্ট হয়ে যাওয়া যৌন শক্তি আর ফিরে আসে না। তখন স্ত্রীর কাছে সারা জীবন ছোট হয়ে থাকার গ্লানি সহ্য করে নীরবে কাদা ছাড়া আর কোনো পথ থাকে না। এহেন পরিস্থিতিতেও অনেককার অনেকের আত্মহত্যা পথ বেছে নিতে দেখা যায়। এই এরকম অবস্থায় তাদের আত্মহত্যার পথও বেছে নিতে দেখা যায়। তাই যৌবনের তাড়নায় বেসামাল বেসামাল হওয়া থেকে নিজেকে নিয়ন্ত্রণ করা চাই। যৌন সুরঙ্গি জাগ্রত হয় এমন কিছু বিষয় থেকে আমাদের দূরে থাকা চাই। এরকম কিছু জিনিস আছে যে জিনিসগুলো আমরা দেখার পরে আমাদের সমস্যা হবে, যেমন নোভেল, নাটক পড়া থেকে বিরত থাকা চাই। যৌন সুরসুরি জাগ্রত হয় এমন চিত্র বা ছায়াছবি ভিডিও দেখা থেকে বিরত থাকা চাই। যৌন সুরসুরিমূলক কথাবার্তা হয় এমন পরিবেশ বর্জন করা চাই। যুবক সমাজকে বলি, তোমাদের যৌন শক্তিকে অক্ষুণ্ণ রাখো, তাহলে বৈবাহিক জীবনে অনাবিল শান্তি উপভোগ করতে পারবে। সাময়িক উন্মাদনায় ভবিষ্যতের দীর্ঘ জীবনকে অশান্তি বাঞ্ছনার দিকে ঠেলে দিও না। সাময়িক কুলুসময় প্রাপ্তির চিন্তায় ভবিষ্যতের অনাবিল প্রাপ্তিকে ধ্বংস করো না।
এখন যদি এই কথাগুলো যদি বুঝতে চেষ্টা না করো, নিজেদেরকে যৌন পাপে অবলীলায় ছেড়ে দাও, যৌবনের জোয়ারে গড্ডলিকা প্রবাহের মতো ভেসে যাও, তাহলে একটা সময় আসবে যখন বুঝবে, কিন্তু সেই বোঝায় কোনো লাভ হবে না। তখন আত্মগ্লানি, রোদন, দীর্ঘ নিঃশ্বাস, আফসোস ছাড়া আর কোনো বিকল্প থাকবে না। সাবধান হে যুবক, নিজের ভবিষ্যৎকে কণ্ঠময় করো না, কণ্ঠময় করো না, নিজের পায়ে নিজের কোরাল মেরো না, নিজের পায়ে নিজে কোরাল মারিও না। যৌন শক্তির অপব্যয় শরীয়তে নিষিদ্ধ। জেনার মাধ্যমে যৌন শক্তির অপব্যয় হয়, জেনা শরীয়তে নিষিদ্ধ। হস্তমৈথুনের মাধ্যমে যৌন শক্তির অপব্যয় হয়, হস্তমৈথুনের শরীয়তে নিষিদ্ধ। কোনোভাবেই যৌন শক্তিকে নষ্ট করা বা যৌন শক্তির অপব্যয়ের অনুমতি নেই। রেওয়ায়াত এসেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করতেছিলেন, এক যুবক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে খাসি হওয়ার অনুমতি দিবেন? আল্লাহ রসুলকে এসে কি বলতেছে যে আমাকে কি অনুমতি দিবেন আমি খাসি হয়ে যাই? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি রোজা রাখো এবং আল্লাহর কাছে তার অনুগ্রহ সচ্ছলতা চাও। নাসাই শরীফের রেওয়ায়তে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যুবক মানুষ, বিবাহ করার মতো সচ্ছলতা নাই, আমার অবস্থা এতটাই খারাপ, সচ্ছলতা নাই, আমি পাপে পড়ে যাওয়ার আশঙ্কা করছি, আমাকে খাসি হওয়ার অনুমতি দিন। তাকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দেননি। এসব রেওয়ায়াত থেকে বোঝা যায় যৌন শক্তি নষ্ট করার অনুমতি নেই, অতএব সময় সমূলে নষ্ট করার যেমন অনুমতি নেই, ক্ষয় করা বা অপব্যয় করাও অনুমতি নেই। এই জন্য এখন থেকে সাবধান হওয়া চাই, নিজের যৌবনকে কিভাবে ধরে রাখা, যেমন আল্লাহর ভয় সবসময় রাখা, যে আল্লাহ আল্লাহ আমাকে দেখতেছে। এই কোন কাজগুলো করলে আমাদের সমস্যা হবে, সামনের ভিডিওতে অবশ্যই ইনশাআল্লাহ আসবে। অবৈধ প্রেম ভালোবাসার কারণে কি ক্ষতি হতে পারে, ইনশাআল্লাহ ভিডিওটা দেখেন, সামনের দিকে আরো এরকম ভিডিও আসবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। এরকম কথাগুলো শুনতে উপকারী কিছু কথা শুনে যেন আমল করতে পারেন, দেখতে থাকেন, বুঝতে থাকেন। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।